পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, ওই সব মিলে বিশ হাজার টাকা হয়ে গেছে, বুঝছস ভাইয়া? কোনো টেনশন করবি না, টাকা পয়সা লইয়া যা লাই খাবি দোয়ান যায় আমার কথা কবি, আমি শিয়াব খান, বুঝছ নাই? টাকা পয়সার কোনো অভাব নাই, বুঝছ? আমার যা লাই খাবি।
দোস্ত, তোর দ্বারা এসেছি তো একটা কারণে, বুঝছস? আসলে আমি একটা ব্যবসা খুলছি তো, এখানে বিশ হাজার টাকা লাগবে, টাকা দে তো।
দশ টাকা পয়সা লইয়া কোনো খাতির না, বুঝছস? যা লাই খাবি, কোনো টেনশন নাই, কিন্তু টাকা পয়সার কথা দ্বিতীয়বার কবি না, বুঝছস? টাকা পয়সা লইয়া কোনো খাতির নাই, লাগলে তোর পাঁচশো টাকা লয়ে যা, লাখ খা, বুঝছস দোস্ত? টাকা পয়সা দ্বিতীয়বারের এই কথা কবি না।
বন্ধু তো বন্ধুর পাশে দাঁড়ায়।
হ দোস্ত, তোর কথাটা আমার ভালো লাগছে। এই মনে করস তোর পাশে আমি দাঁড়াইলাম, কিন্তু টাকা পয়সা পাবি না মামা, টাকা পয়সা লইয়া কোনো খাতির লইবে না, বুঝছস নাই?
আরে দোস্ত, এমন করস কে? বিষয় না, কটা টাকাই তো, আর তো কিছু না।
না দোস্ত, তুই যত কথা কস কাম হইব না, বুঝছস? তুই আমার কথা কয় দোয়ানে যে খেয়াল আমি পুরো কোনো টেনশন নাই, বুঝছস? কিন্তু টাকা পয়সা লইয়া কোনো খাতির লইব না, বুঝছস না মামা? টাকা পয়সা দিবার পারুম না তো থাক, টাকা দে দে দেবে নি, আরে উপকার হইবে নি, দে। টাকা পয়সা দিলে বন্ধুত্ব থাকে না, বুঝ? আরে থাকবা নে, দে দে, সমস্যা নাই। টাকা না দিলে তুই কিন্তু লইয়া দিবি টাকা, কয়ে দিলাম। ওই টাকা না দিলে মুই দিম নিয়ে। পাঁচশো, এক হাজার, দশ হাজার সব মিলে বিশ। দোস্ত, এই বিশ হাজার টাকা দিয়া দে। ওরে এই টাকা কিন্তু তুই সাক্ষী, ওরে দিলাম যে টাকা। ভালো, তুই কোনো টেনশন করিস না, বুঝছস? টাকা ওর না দিলে মুই তোর টাকা দিমনি। এই যে টাহা মুই ওর কাছ থেকে তোর লইয়া দিলাম, টাকা কিন্তু ঠিক মতো দিয়া দিস, নাহলে কিন্তু ওই মোরে বানবে।
ওকে, সমস্যা নাই, টাকা দিয়ে।
টাহা দিলাম বচ্চ, টাইম মতো টাহাটা ওরে তুই দিয়া দিস, ঠিক আছে? নাহলে কিন্তু ওই মোরে বানবে।
তোরা থাক তাহলে, আমি যাই গিয়া।
ওকে যা, টাকা ঠিক মতো দিয়ে দিবি, কয়ে দিলাম।